হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ননদ এসছে, ননদের সাথে ইস্কন মন্দির যাচ্ছি। আর একা না ভালো লাগে না যেতে, কেউ আসলে মনে হয় না এদিক ওদিক ঘুরে আসি। তো একা ছেলে আর আমি আগে খুব যেতাম, এখন আর যাওয়া হয় না।
মন্দির বাড়ির সামনেই, তোমাদেরকে দেখাবো দেখাবো করেছি আর দেখানো হয় না।
তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যাচ্ছি, বাইরেটা খুব হাওয়া, আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর টেকা যাচ্ছে না, এত গরম।
তুই বাড়ি চলে যা, এখান থেকে সোজা চলে হাঁটা মার।
তো এবার আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই বাচ্চা মানে দুটো বাচ্চা একসাথে থাকলে কীরকম বাচালতা করে, ওই করছে।
কি সত্যি কথা, হ্যাঁ ঘরে ওই গরম না করে বাইরে বসে, বাইরে ল্যাপটপ নিয়ে বসে থাকছে।
আর এখানে না মানে রাস্তাতে বেরিয়েছি, একটু হাওয়া দিচ্ছে। তো আমি বলছি যে কি আইস, আর এটা রাস্তার এদিকে হচ্ছে ট্রাফিক কন্ট্রোল রুম।
একটু এসে বাইরে
তো আমরা যাচ্ছি, আর এদিকে বলতে বলতে আমরা ইস্কন মন্দির চলেও এসেছি। আর এদিকে চটি রাখবো, এখানে চটি রাখার কোনো তো টাকা লাগে না, তোমরা আসলে মানে তোমরা চাইলে আসতেই পারো, বেশ ভালো। আর মন্দির মানে যে মন্দির যেখানে না সে মানে মন্দিরে গেলে মানে শান্ত, ওখানেই বসে থাকি চুপচাপ। তো আমার সত্যি কথা বলতে গোপাল আমার খুব পছন্দ গোপালকে, যে আমি গোপাল রাখবো, গোপালের সেবা করব, আমার খুব ভালো লাগে। তো জানি না কখনো যদি গোপাল চায় হয়তো নিজেই আসবে। তো আমার ইস্কন মন্দির ভালো লাগে, অনেকের ইস্কন মন্দির পছন্দ না, কারণ বলে ভাওতাবাজি হয়, বাট আমার ভালো লাগে। তো আমরা চলে চলে যাচ্ছি। আর অনেকটা এরিয়া নিয়ে ইস্কন, আমাদের এই দুর্গাপুর ইস্কনটা। তো আমরা যাচ্ছি। আর এদিকে আমরা যখন গেছি না তখন বেশি অনেক মানে বেশি বাজে, 8টার সময় মন্দিরটা বন্ধ হয়ে যায়। তো আমরা হয়তো 7:45টার মধ্যে গেছি। তো আমরা কিছুক্ষণ বসেছি, তারপর চলে এসেছি। আর এদিকে হচ্ছে এই ঝর্ণাটা, আর সামনেটা বেশ মানে ইয়ে, তো এখানে অনেক গোপাল নিয়ে ছবি তুলছে। তো আমরা যাচ্ছি এদিকে। আর সত্যি কথা বলতে এখন আর আসা হয় না, আগে ঘন ঘনই আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। আর আমরা যখন গেছি তখন সন্ধে আরতি হয়ে গেছে, তো নাম কীর্তন হচ্ছিলো, তো এটাই আমরা বসেছিলাম। আর এখানে প্রসাদ নিয়ে কেউ যদি চায় তো ওখানে প্রসাদ কিনে তুমি পুজো দিতে পারবে তোমরা। তো এটা হচ্ছে আমাদের দুর্গাপুর ইস্কন। আর এই যে এখানে অনেক লোক আছে এখনও, তো অনেকে বাইরে বাইরে থেকে আসে। আর যখন জন্মাষ্টমী হয় না, জন্মাষ্টমীর সময় এত ভিড় হয়, মানে আমরা যে বাড়ির কাছে থাকি আমরা ভোগ আর পাই না। হ্যাঁ, আমরা আর ভোগ পাই না, মানে এত ভিড় হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর। তো এই যে এখানে, আর এখানে অনেকে পুজোও দিচ্ছে। আর এখানে লেখা আছে যে পিছন ঘুরে ফটো তোলা নিষেধ। তো আমি ফটো তো তুলিনি, আমি ভিডিও করছিলাম। তো অনেক লোক বসে আছে। আর ওইদিকে হচ্ছে মহারাজ ইয়ে কী বলে ভুলেও গেছি, ওই যে ওইটাকে কী বলে, গুরু মহারাজ বা কিছু বলে। তো এখানে আমরা বসেছি। আর এই যে এই দুটোকে দেখো, হ্যাঁ একসাথে দুজন হয়েছে আর ইয়ে করছে। তাই আমি বললাম একটু বস, তো ওরা বসেছে। তো আমি একটু বসেছিলাম, তো প্রণাম টনাম করে তো আমি বললাম একটু চারিদিকটা তোমাদের দেখাই, তো ওটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর এই গরমে এই কুর্তিটা পরে এত আরাম, এত আরাম, কিছু বলা মানে মানে খুবই আরাম এই কুর্তিটা। তো আমরা একটু বসলাম, প্রণাম করলাম, তারপরে বেশিক্ষণ বসিনি, চলেও এসেছি। মানে মন্দির যেহেতু বন্ধ হয়ে গেছে, আমরা বসলাম কিছুক্ষণ, তার মধ্যে মন্দিরের পর্দাটা টেনে দিয়েছে। তো কিছুক্ষণ বসে তারপরে আমরা চলে এসেছি। আর আমরা না মানে ভোগও পেয়েছি, মানে গোপালের ভোগও পেয়েছি। তো এখানে অনেকে পুজো দিচ্ছে, টিপ পড়ছে, তাই আমি বললাম যা তোরা টিপ পড়ে আয়। আর এখানে না টিপ মানে আগে না টিপ নিতে গেলে টাকা লাগতো না, তো এখন টিপ নিতে গেলে বা ইয়ে করতে গেলে তো টাকা লাগে। আমি বললাম তোরাই যা, আমি আর যাচ্ছি না। তো ওদের দুজন গেছে, আমি বললাম এদেরকে একটু টিপ দিয়ে দিন তো, ওদেরকে বাচ্চা মানুষ ওদেরকে দিয়ে দিয়েছে। তো আমি বললাম তোরা টিপ পড়েছিস যখন দে একটা ছবি তুলি, ওরা ছবি পোস্ট দিচ্ছে। তো আমি আর ছবি তো তুলিনি, আমি ভিডিও করেছি। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আর আমার কমেন্ট পড়তে সত্যিই ভালো লাগে। আর এখন ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, কারণ ভিডিও অত করা হচ্ছে না, তো আমি যেইটুক পাচ্ছি সেইটুক করছি। আর এটা হচ্ছে মন্দিরের ঘোরে না সংকীর্তন করার সময়, তো ওই চারিদিকটা এই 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 এদিকের ঘরগুলোতে মানে রান্না বান্না হয়, ঠাকুরের ভোগ টোগ তৈরি হয় ওইদিকের ঘরগুলোতে। আর এটা হচ্ছে মন্দিরের পেছনটা। তো আমরা এদিকে ঘুরে এসেছি। আর এদিকে একটা ছোট্ট ঘন্টা ছিল, তো ঘন্টাটাও বাজিয়ে বেরিয়ে যেয়ে এইটা হচ্ছে কেউ যদি কিছু কিনতে চাও তো এখানে সমস্ত জিনিস পাওয়া যায়।
তো মন্দির থেকে আমরা বেরিয়ে গেছি।
আর তো যারা ইস্কন দাঁড়িয়ে হয় তারা এখানে খাবারও খায়, রেস্টুরেন্ট টাইপটাও আছে। আর এদিকে হচ্ছে এই যে ঝর্ণাটা। আর যখন এখানে কোনো মানে ইয়ে হয়, জন্মাষ্টমী বা ইয়ে হলে তো এই জায়গাটায় স্টেজ আছে, ওখানেই প্রোগ্রাম হয়। আর মানে বেশ ভালোই মানে মনে হয় এখানে যেয়ে বসে থাকি, বাট বললাম না একা যেতে ভালো লাগে না, কেউ থাকলে ভালো লাগে। আর এখানে হচ্ছে অ্যাকোরিয়ামটা দেখো কত সুন্দর সুন্দর মাছ। তো এই বাচ্চাগুলো গেছে, আমাদের চল দেখবি তোরা। তো এই যে মাছ এখানে কত রকমের, বেশ ভালো লাগছে। আর এখানে না আগে হাত ধোয়ার ইয়ে ছিল, তো হাত ধোয়ার ইয়েটা ওরা ইয়ে করে দিয়েছে, করে দিয়ে এখানে অ্যাকোরিয়াম করেছে, তো বেশ ভালো লাগছে দেখতে। অনেক লোকও ভিডিও করছে, বেশ ভালোও লাগছে মাছগুলোকে দেখে। আর বাচ্চারা তো বললামই তো মাছ পাগল। আর এই যে এখানটায় ওরা দাঁড়িয়েছে, আর এখানটায় না প্রোগ্রাম হয় স্টেজটার এখানে। তো আর এখানে যখন প্রোগ্রাম হয় ভালো সাজায়, তো তোমাদেরকে আমি শেয়ার করব। আর আগে যখন তো তখন তো আর ভিডিও করতাম না, তো দেখাবো। আর এখানে না ভোগ দিচ্ছে, আর ভোগ মানে মানে আমাদের ফোন আছে প্লাস দুটো বাচ্চা প্লাস আবার তিনটে পাতাতে ভোগ দিয়েছে, তো অনেক কষ্ট করে আনা হয়েছে। তো এইদিকে হচ্ছে এদিকে বসার জায়গা আছে, একটু বসতাম, কিন্তু এই যে ভোগ নিয়েছি রাখবো কোথায়, ওই জন্য আর বসাটা হয়নি। তার এই যে এখানে বসি মানে বেশ ভালো করে দিয়েছে, আগে কিন্তু এরকম ছিল না, বাট এখন খুব সুন্দর করে দিয়েছে। আর এখানে যারা গাছ কিনতে চাও, যারা গাছ লাভার, তাহলে এখানে গাছ কিনতে পারো, বেশ কম দামে ভালো ভালো গাছ পাওয়া যায়, তোমরা একবার ট্রাই করতে পারো, ভালো। আমিও নিয়ে এসেছি দু তিনটে মানে ইনডোর প্ল্যান্ট। আর এদিকে বেগুনগুলো হচ্ছে ক্ষেতের, তো ওদের নিজস্ব ইয়ে, এখানে টপও পাওয়া যায়, তো ওগুলোই ওরা বিক্রিও করছে। তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার আমরা হাঁটা দিচ্ছি। আর এই যে মানে বেরিয়ে গেছি আমরা মন্দির থেকে। আর এই যে দুই ভাই দুটো হাত ধরে ধরে যাচ্ছে, তো হ্যাঁ, তো আমরা চলেও এসেছি। আর এদিকে আমরা প্রসাদ নিয়ে এসেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থাকো, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি।
প্রসাদ নিয়ে এসেছি। এই যে আমার ননদিনী দু হাতে প্রসাদ, এই এক এই এক।
Bye bye guys.